গান বাজনা হারাম প্রমাণ না করতে পারলে আলেমদের পিটাবে ইউপি মেম্বার। ভাই, কিছু বুঝেছেন? এক ইউপি মেম্বার বলেছে, যদি গান বাজনা কোরআন হাদিসের দলিল দিয়ে যদি হারাম প্রমাণ না করতে পারে, তাহলে আলেমদের পিটাবে। পিটাইয়া সে যতদিন জেল খাটার জেল খাটবে। সে আবারও বলেছে, নবীর মাধ্যমে ইসলাম পায় নাই, অলিয়া উলিয়াদের মাধ্যমে ইসলাম পেয়েছে। হ্যাঁ, আমরা নবীদের পাই নাই, অলিয়া উলিয়াদের পেয়েছি। কিন্তু এই ইউপি মেম্বারের এত বড় সাহস কি করে হয় যে গান বাজনা হারাম প্রমাণ না করতে পারলে ওই আলেমদের পিটাবে? আরে এই ইউপি মেম্বারের এত সাহস হয় কি করে? আপনারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। কারণ গান বাজনা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম বলেছেন এবং আমরা এটাকে বিশ্বাস করি হারাম, এই হারামই। কারণ হারাম কোনোদিনও হালাল হতে পারে না। তো ওই ইউপি মেম্বারের এত বড় সাহস কি করে হয়? আপনারা কিছু বোঝেন? ভন্ডদের আস্তানার ভন্ডরা কি যে করতে পারে এটা আপনারা বেশ ভালো করে জানেন। কারণ ভন্ডরা আমাদের ইমান নিয়ে ছিনিমিনি খেলতে আছে। ভন্ডদের এত বড় সাহস কি করে হয় যে গান বাজনা হালাল না হারাম, এটা কোরআন হাদিস দিয়ে ভন্ডদের দলিল দিতে হবে, প্রমাণ করতে হবে? আরে বাবা, তুই আলেমদের কাছে আয়, আলেমদের কাছে আইসা সানা জানবি যে হুজুর এটা কি হালাল না হারাম, একটু কোরআন হাদিস দিয়ে দলিল দেন। তারপরে সানা বলবি যে হ্যাঁ, কোরআন হাদিস দিয়ে দলিল দিতে পারে নাই, তাই আমি এই কথা বলতে আসি যে হ্যাঁ, কোরআন হাদিস দিয়ে দলিল দিতে পারে নাই, গান বাজনা হালাল, তাহলে সানা এই কথা বলতি। তুই এই কথা না বলে বলছস কি যে কোরআন হাদিস দিয়ে দলিল দিয়ে হারাম যদি প্রমাণ না করতে পারে আলেমদের পিটাবে। ওই বেটা, আলেমরা না থাকলে তোর জন্মই তো হইতো না, কারণ তোর জন্ম বৈধ হইতো না, অবৈধ জন্ম হইতো, কারণ তোর বাপ মার বিয়ে ঠিক মতন হইতো না, আর তোর জন্মটাও ঠিক মতন হইতো না। তুই হইতি হারামজাদা, তুই হালাল জাদা হইতি না, কারণ তোর বাপ মার বিয়ে হতো না। আর এই আলেমরা ছাড়া কেউ কারো জন্ম বৈধ হয় না। তো এই যে আমরা আলেমদের গালি দেই, আলেমদেরকে মারতে চাই, আসলে তাদের জন্মটা বৈধ না, বৈধ না করতে কি এই অবস্থা। আপনারা কিছু বুঝতে পারতেছেন? বাংলাদেশের মতন 92% মুসলমানের দেশে যদি কয় যে গান বাজনা হালাল না হারাম যদি প্রমাণ না করতে পারে কোরআন হাদিস দিয়ে, তাহলে পিটিয়ে চামড়া উঠিয়ে দিব। কিছু বোঝেন? এই ইউপি মেম্বার এত বড় সাহস কোথায় পায়? যেখানে পার্লামেন্ট থেকেও এই ধরনের কথাবার্তা আসে না, সেখানে ইউপি মেম্বাররা এত কথাটা এই সাহস কোথায় পায়? এরাই আসলে নাস্তিক। আর ওই নাস্তিক সাবেক সরকার তো নাস্তিকদের দোসর ছিল এবং নাস্তিকই ছিল, তো তারাই ওদের সদস্য। আপনারা, আমরা যারা মুসলমান আছি, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে, হ্যাঁ, প্রশাসনের নজরও আসে এবং আলেমদের নজরও আসে। কিরে ভাই, গান বাজনা তো আল্লাহ, আল্লাহর রসুল হারামই বলেছে, আর আল্লাহ কি বলেছে এটা পরের কথা, কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে বলেছিলেন, বাদ্য বাজনা যখন আসে যে তোমরা কানে আঙ্গুল দাও, হ্যাঁ, শয়তানের শব্দ আইতে আছে। তো এই জিনিসটা কি তার কানে যায় না? এই জিনিসটা কি সে শোনে না?
আসলে সবই বোঝে, সবই কি জানে, কিন্তু ওই যে ভণ্ডরা কি করেছে, ব্রেন ওয়াশ করেছে, নাস্তিকরা ব্রেন ওয়াশ করেছে, কলবের ভিতরে শয়তান মজবুত হয়ে বসে আছে, তার কারণে আলেমদের বিপক্ষে কথা বলতে পারে। মেইন কথা হলো, যাদের জন্মটা বৈধ না, তারা আলেমদের ব্যাপারে কুরুচিকর মন্তব্য করতে পারে। কোনো বৈধ সন্তান আলেমদের বিপক্ষে কথা বলতে পারে না। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সর্বোচ্চ শেয়ার চাই আপনাদের কাছ থেকে, যদি আপনারা মুসলমান হয়ে থাকেন।